ওরে ভাই রে ভাই, ভাবি আমার কি দেখাইলো, ভাবি রীতিমতো আগুন লাগিয়ে দিল। Apu Biswas নতুন লুকে নিজেকে যেভাবে প্রেজেন্ট করেছে রে ভাই, রীতিমতো Apu Biswas এই নতুন লুক দিয়ে কিছু ব্যক্তিকে, কিছু মানুষকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিয়েছেন। পরিমণি এটা দেখার পরে রীতিমতো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এখানে বুবলিরও নাম আসছে। তার আগে আমি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবো। অপু বিশ্বাসের লুক দেখে ভাই আমি প্রশংসা না করে পারছি না। যেই অপু বিশ্বাসকে নিয়ে হাসি ঠাট্টা করা হতো, সেই Apu Biswas মোটা হয়ে গিয়েছে, সেই Apu Biswas সিনেমা থেকে দূরে চলে গিয়েছে। সেই অপু বিশ্বাসের এত বড় পরিবর্তন দেখে ভাই আমি নিজেকে বিশ্বাস করাতে পারছি না। এটাকে অপু বিশ্বাসকে আমি দেখছি ভাই রে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট লুকগুলো দেখেন, মনে হচ্ছে একেবারে ন্যাচারাল, ফুটফুটে তরতাজা ফুলের মতো। ভাই রে ভাই, এই যে আজকে Apu Biswas নতুন একটি ভিডিও পোস্ট করে সেখানে নতুন সাজে তিনি একটা পোস্ট দিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। অর্থাৎ আগামী পূজার যে একটা অ্যাড বলেন কিংবা আগামীতে যে পূজা আসছে সেটারই একটা নতুন লুক দিয়ে তিনি প্রচার কিংবা প্রমোশনে নেমেছেন। এই জায়গা থেকে অপু বিশ্বাসকে নিয়ে যে সকল ব্যক্তিরা বাজে মন্তব্যে লিপ্ত হয়েছিল কিংবা অপু বিশ্বাসকে খোঁচাখুচি করেছিল, তাদেরকে কিন্তু দাঁত ভাঙা জবাব দিয়ে দিলেন, রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছেন। আমি অপু বিশ্বাসের একটি ইন্টারভিউ দেখলাম, তিনি বলছিল যে আমাকে যতই পাম দেওয়া হোক আমি ফুলি না, আবার আমার ভেতর থেকে যতই হাওয়া বের করা হোক আমি কমি না। মানে অপু বিশ্বাসকে নিয়ে যদি কেউ ব্যাড কমেন্ট করে Apu Biswas রেগে ফায়ার হবে না, কিংবা তাকে যদি পাম দিয়ে গুড কমেন্ট করে তবুও তিনি ফুলবে না। তো তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমি কাজ দিয়ে প্রমাণ করতে চাই, কাজ দিয়ে, আমার কাজই আসল প্রমাণ দেবে দর্শকের কাছে আমার জায়গাটা কতটুকু। দেখেন এখন কিন্তু সিনেমা নাই, আবার এই যে নতুন নতুন কাজ করেছে Apu Biswas, উল্টো দিকে অ্যাওয়ার্ড পাচ্ছে পরিমণি। যেই পরিমণি এখন ইন্ডাস্ট্রিতে রানিং নায়িকা না, তার কোনো সিনেমা নাই। সে কবে নাগাদ সিনেমা করেছে আমার সঠিক বলারও বলারও মানে ইয়ে নাই, হয়তো দুই হাজার বিশ সালেরও আগে সিনেমা করেছে, এখন পাঁচ সাত বছর হয়ে গেল তার কোনো সিনেমা নাই, কিন্তু অ্যাওয়ার্ডটা সেই পাচ্ছে। এখন এই যে Apu Biswas যে ভিডিওটা দিয়েছে, এই ভিডিওটার মাধ্যমে কিছু কিছু মানে জবাব দেওয়ার মতো ব্যাপার আমি খুঁজে পেয়েছি। এখানে একটা বিষয় স্পষ্ট যে অপু বিশ্বাসকে নিয়ে পরিমণি যেভাবে পোস্ট করেছিল যে ছয় মাস হিন্দু ছয় মাস মুসলিম, এখানে অপু বিশ্বাসকে দেখা গিয়েছে মাথায় সিঁদুর দিয়ে নতুন লুকে। এখানে Apu Biswas কিন্তু বলেই দিয়েছে ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ আমরা যারা মুসলিম আছি মুসলিম ধর্ম পালন করি, যারা হিন্দু আছে তারা হিন্দু ধর্ম পালন করে। এখন Apu Biswas তো একসময় বলেছিল আমি মুসলিম, পরে আবারও বলেছে আমি হিন্দু। সেই জায়গা থেকে আমরা যখন এই যে এইরকম ভাবে লুকগুলোতে দেখি, নায়িকা হিসেবে ভালো লাগে, নায়িকা হিসেবে সুন্দরী, খুবই লাস্যময়ী, নতুন লুকে আবারও ফিরেছে Apu Biswas. এখানে কিন্তু Apu বিশ্বাসের কাজ নাই, তিনিও কিন্তু সিনেমা করছে না, কিন্তু বরাবর তিনি আলোচনায়, আর আলোচনায় যে ব্যক্তিগত লাইফগুলো নিয়ে। তো আমার মনে হচ্ছে যে apu biswas এটা করার পেছনে তিনি সরাসরি মুখ না খুললেও তাকে নিয়ে যে কথাগুলো বলা হয়েছিল সেই জবাব, সেই দাঁত ভাঙা জবাব apu biswas দিয়ে দিল। পরিমণি যতই অ্যাওয়ার্ড পাক, পরিমণির নাম ডাক যতই অ্যাওয়ার্ডে আসুক, সেখানে যতটা না পজিটিভ কমেন্টগুলো পাবে তার থেকেও নেগেটিভ কমেন্ট পাবে। এখন অপু বিশ্বাসকে নিয়ে এই যে যে ভিডিওটা আমি দেখলাম, আমি ভাই পুরোটাই অবাক হয়ে গেছি। অপু বিশ্বাসের যারা ভক্তরা রয়েছেন তারা তো আমাকে বলছেন যে আমি অপুকে নিয়ে বাজে বাজে কথা বলছি কিংবা ভিডিও বানাচ্ছি কিংবা অপুকে সাপোর্ট দিচ্ছি না। ভাই সাপোর্ট না দেওয়া এরকমটা না। অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে হলে তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার কোনো দরকার, কিংবা ব্যক্তিগত জীবনে যা ভুল করছে সেগুলো নিয়ে কথা বলার দরকার আছে। মানে একজন ভুল করলে সেই ভুলটা ধরে দেওয়ার দরকার আছে। একটা নায়িকা হিসেবে ইন্ডাস্ট্রিতে যদি আপনি চলতে চান কিংবা নিজের একটা জায়গা তৈরি করতে চান, তাহলে আপনার কিছু ভুল দর্শকরা নিয়ে সমালোচনা করবে, এটা স্বাভাবিক। আর সমালোচনা না করলে, ভুলগুলো না ধরে দিলে সেটার সমাধান হবে না। সেটা apu biswas হোক কিংবা বুবলি হোক কিংবা পরিমণি হোক কিংবা আমাদের মেগাস্টার shakib khan হোক, যেটাই হোক, নায়ক নায়িকা সকলেই ভুল করে, মানুষ মাত্রই ভুল করে। তো আমার কথা হচ্ছে আজকে যে অপু বিশ্বাসকে দেখা গেল, এর পেছনে বিশাল বড় কিছু কারণ, কিংবা apu biswas দেখালো যে আমি কাজ করছি, মানুষে আমাকে নিয়ে যে যা বলে বলুক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি সে সকল কথা গায়ে মাখি না। তো apu biswas তার ভক্তদের জন্যই সবসময় টাইম লাইনে থাকে, নিউজের হেডলাইনে থাকে। এরকম অনেক অনেক টিভি অ্যাড কিংবা শুটিংয়ের যে কিছু কিছু মানে স্লো মোশন ভিডিও দিয়ে apu biswas বরাবরই কিন্তু এরকম নতুন নতুন লুকে আসছে। কয়েকদিন থেকে আমি দেখছি, কিছুদিন থেকে দেখছি। আজকের যে ভিডিওটা দেখার পরে যে পাবলিশ করেছে, এটা দেখার পরে অপু বিশ্বাসকে নিয়ে তার চেহারার যে পরিবর্তন, তার মানে শরীরের যে গঠন ছিল, মোটা হয়ে গিয়েছিল, ফ্যাট হয়ে গিয়েছিল, সেটা থেকে পুরোটাই আলাদা, পুরোটাই ভিন্ন। ঠিক যেন apu biswas কোনো বিশ বাইশ বছরের যুবতী মেয়ে, মানে মেয়ের মতো তাকে লুক দেওয়া হয়েছে। এই অপু বিশ্বাসকে নিয়ে ইন্ডাস্ট্রিতে যা কিছু হচ্ছে, আসলে কিছু ভুল, কিছু কটু কথা, কিছু সিনেমা জগতের কিছু ইস্যু, সংসার জীবন নিয়ে কিছু ইস্যু, এগুলো নিয়ে কিন্তু apu biswas দিনের পর দিন টাইম লাইনে থেকেই যাচ্ছে। দেখেন, একটা নায়িকার কাজ নাই, সিনেমা নাই, তারপরেও কবে সিনেমা করেছে মনেও নাই, তারপরেও কিন্তু সে টাইম লাইনে, সে টাইম লাইনে এবং তার জনপ্রিয়তাও অনেক, ভক্তরাও তাকে নিয়ে পাগল, দিন রাত পরিশ্রম করে যাচ্ছে ভক্তরা, ফেসবুকে পোস্ট করে যাচ্ছে, প্রশংসা করে যাচ্ছে। কিন্তু অন্যদিক থেকে পরিমণিকে নিয়ে কি কথা বলছে? বলছে না। এখানে পরিমণির কথা বারবার বলছে এই কারণেই যে আজকের ভিডিওটা apu biswas যেটা পাবলিশ করেছে সেখান থেকে একটাই জবাব তাদের জন্য, যারা যারা হেট করেছে অপু বিশ্বাসকে, মানে কটু কথা বলেছিল। তো এখানে এই এগুলোর জন্য আমি কথা বলছি। আমি অপু বিশ্বাসকে সিনেমায় যখন দেখেছি তখনও এরকম লুক আমি দেখতে পাইনি। কোনো পরিচালক অপু বিশ্বাসকে এরকমভাবে এরকম লুকে দেখাতে পারেনি, প্রেজেন্ট করতে পারেনি। যে লুকটা, এই লুকের পেছনে যারা ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অপু বিশ্বাসকে সুন্দর গ্ল্যামার্স যেভাবে আপনারা প্রেজেন্ট করেছেন সেটা সত্যিই প্রশংসা পাওয়ার যোগ্য। আমি বলতে চাই, কাজ মানুষের কাজ, শিল্পীর কাজ, নায়িকার কাজ, নায়কের কাজ, তারা সেগুলো দিয়েই জনপ্রিয়তা পায় দর্শকের কাছে এবং সেগুলো দিয়েই মানুষের মনে জায়গা করে নেয়। তো আমরা যারা নায়িকাকে নিয়ে কথা বলি, তাদের কাজ নিয়ে আমরা কথা বলি, তাদের ব্যক্তিগত জীবন নিয়েও কথা বলতে হয় অনেক সময়। তো আমার মনে হয় নায়ক থেকে শুরু করে নায়িকারা যারা রয়েছে ইন্ডাস্ট্রিতে, সকলেরই কাজ দিয়েই আলোচনায় আসা উচিত। সেখান থেকে ব্যক্তিগত জীবনের যা কিছু ঘটছে সেগুলো থেকে দূরে যাওয়া উচিত, সেগুলো থেকে ভুল ভ্রান্তি থেকে বের হয়ে নিজেকে আবারও নতুন করে কাজের মাধ্যমে দর্শকের কাছে ফেরানো উচিত। তো apu biswas সেটাই করলো। এখন যারা ভক্তরা রয়েছেন তারা পজিটিভ কমেন্ট করবেন, কেউ নেগেটিভ কমেন্ট করবেন না। রীতিমতো apu biswas যেভাবে নতুন লুকে ভিডিওতে এসে সুন্দরভাবে স্লো মোশনে কাঁপিয়ে দিল, এটা দেখার পরে অনেকেরই আগুন লেগে গেল, অনেকেই জ্বলে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।